অসাধারণ একটি মজার ফুটবল খেলা নিয়ে লাইভে এসেছি, সবাই দেখতে থাকেন। প্লেয়ারও কম, সাতজন করে খেলোয়াড়। খেলার ফলাফল আহমদপুর জুনিয়র একা জুনিয়র টিম এক আর আহমদপুর মালিপাড়া জুনিয়র টিম এক। টান টান উত্তেজনা, খেলা খেলা চলবে, সমস্যা কি? আবার গোল, আরেকটি আরেকটি গোল হয়ে গেল, দুই এক গোলে এগিয়ে আছে আহমদপুর। অনন্য স্ট্রিম লাইভ। এরা আজকে যে শাওন গন্ডগোল নাকি জানি, হাফ টাইম না, সরি দুঃখিত, কর্নার। অনেক সুন্দর হচ্ছে, দুটি গোল হলো অসাধারণ গোল, এগিয়ে যাচ্ছে। আবার শট। অসংখ্য ধন্যবাদ my dear friend, joint my live football match. অনেক সুন্দর একটি টিম ধরা হয়েছে, মানে টুর্নামেন্ট খেলা চলছে এখানে। ছোট মাঠ, তাই প্লেয়ার সংখ্যা কম, মাত্র সাতজন, একজন দুজন গোলকি আর ছয় ছয় বারো জন উপরে খেলোয়াড়। বল নিয়ে আসছে আহমদপুর মালিপাড়া টিম, গোল সংখ্যা দুই এক। এলোমেলো শট, বল চলে গেল মাঠের বাইরে। গোলকিপার বল হ্যাঁ আমার দিকে এগিয়ে আসছে। অনেকদিন খেলা হয় না, খেলতে লাগলে খালি পায়ে লাগে। শট মারছে আবু সাইদ, জয় শাহরিয়ার জয়, মোনায়েম ছোট প্লেয়ার, মৃদুল। অসাধারণ শট, কিন্তু গায়ে মারছে, দেখা যাক। সুন্দর একটি টেকেল, তুহিন ও মাহিন, দেখা যাক, এক গোলে পিছিয়ে আছে, দু এক গোল খেলার ফলাফল। মানে বিকেলবেলা বাচ্চারা খেলা করে, আসলে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য খেলাধুলা অনেক উপকারী, কিন্তু এতে অপকারও আছে। এই খেলতে খেলতে ঠোকাঠুকি লেগে যায়। এই ঠোকাঠুকি লাগার জন্য আজ খেলা প্রায় গ্রামগঞ্জে একবার বিলীন হয়ে গেছে।
জুনিয়র সরকার কি খেলা খেলছে,
ভালোই খেলেছে। এখানে আছে আবার কন্যা, ছোট ছোট মাঠ দেখেন, মাঠটা বেশি বড় না।
আউট
আপনার গোলকিপার দেখায় যদি একটা গোল হয়ে যায়। আবার
আবার
আবারও আউট। আহমদপুর জুনিয়র একাদশ।
খেলার স্মৃতি মিতি সব কায়দান মামা, খেলাটা কোথাখানে আবৃত্তি হয়েছে
ও না, ওগুলো মেলা লোক থাকলে পাওয়া গেল নেই।
আর এটা গোটা দেশ দেখতেছে।
খেলা ফুটবল আবিষ্কার করেছেন মডলি। সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপ খেলা হয় উনিশশো তিরিশ সালে। প্রথমবার বিশ্বকাপে অংশগ্রহণ করে স্কটল্যান্ড এবং ইংল্যান্ড। আর প্রথমবার চ্যাম্পিয়ন হয় পরপর দুইবার উরুগুয়ে। তারপর থেকে আর কখনো উরুগুয়ে চ্যাম্পিয়ন হতে পারেনি। সে দুইবারই চ্যাম্পিয়ন হয়েছে, তারপর থেকে আর কখনো হয়নি। আর্জেন্টিনা সবচেয়ে জনপ্রিয় দল, চ্যাম্পিয়ন হয়েছে তিনবার। আর ফুটবলের সবচেয়ে জনপ্রিয় দল আপনারা সবাই জানেন যে কাপজয়ী দল ব্রাজিল, পাঁচ পাঁচবার। তারপরে অবস্থানে জার্মানি এবং ইটালি সম্মিলিতভাবে চার চারবার করে, ফ্রান্স দুইবার, উরুগুয়ে দুইবার। তারপর আপনার স্পেন পেয়েছে অনলি ওয়ান বার দু হাজার দশ সালে। আর মজার বিষয় হচ্ছে যে ফুটবল যারা আবিষ্কার করেছেন ইংল্যান্ড, তারা পায়নি ভুল, ভুল তারা একবার পেয়েছে উনিশশো ছেষট্টি সালে। অসাধারণ একটি একটি গোল সেভ, এলোমেলো শট, একটু নিচ দিয়ে শট হলে হয়তো বা গোল হতে পারতো। আকাশে মেঘ, অন্ধকার চলে এসেছে, তার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। বল মারছে স্বাধীন, অসাধারণ শট।
নেটওয়ার্কের অনেক প্রবলেম আজকে, কি জানি অনেকদিন পর লাইভে আসলাম। বল মারছে স্বাধীন, ছোট মাঠ, বল মারলে বল মাঠ অতিক্রম করে বাইরে চলে যাচ্ছে। বল মারছে জয়। খেলার কোনো স্কিল দেখানো যাচ্ছে না, ছোট মাঠ, খালি লং শট, ধাপ ধাপ করে একটা একটা বল যদি আসে আমার মোবাইলে লাগে তাহলে মোবাইলের দফা রফা দফা রফা হয়ে যাবে। অনেক মানুষ আসছে আস্তে আস্তে খেলা দেখতে, দর্শকও আছে। প্লেয়ার চেঞ্জ, সাবস্টিটিউশন। মনে পড়ে যায় দু হাজার দশ সালে সেই স্পেন বনাম নেদারল্যান্ড ফাইনাল ম্যাচ। অনেক ভালো খেলে, কিন্তু কোনো ফাইনাল হতে পারে না নেদারল্যান্ড। বারপোস্ট পোস্টবার খুলে পড়ছে।
এই
আমরা গোলকে গোলকে দেখাবো। অনেক অনেক মন্তব্য, অল্প জন্য গোল হয়নি, আউট। দেখা যাক, এলোমেলো মায়ের ছোট মাঠ। মাহি আসছে, অসাধারণ ভাবে বল আনছে, বল পুকুরে, the ball in the pond, পুকুরের মাঝখানে। আরেকটি বল আছে, খেলা আবার চলবে। রেফারি ছোট মানুষ, দেখা দেখা যাচ্ছে না,
দেখার একটু দেখানোর চেষ্টা করেন।
রেফারিকে দেখানোর চেষ্টা করবো। দেখেন ওই যে ওই যে ছোট দেহের অধিকারী আমাদের রেফারি।
হ্যালো Omar Faruk, কেউ আপনাকে ফুটছে।
আনফর্চুনেটলি ভাবে
হ্যালো ওমর।
খেলা দেখছি, গোল হতে পারে। আমার গোলকে দেখাবো আপনার। পাঁচ পাঁচজন অংশগ্রহণ করছেন, অসংখ্য ধন্যবাদ। যদি সম্ভব হয় ছোটো ভাইটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখতে পারেন যদি ভালো লাগে। কারণ ভালো লাগার উপর সব কিছু যদি, তাহলে তো ভালো ভালো না লাগলে তো কেউ দেখবে না। অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হয়ে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।